দেখলে চোখ ধাঁধিয়ে যাবে, নদীতে ছুটে চলছে আধুনিক মডেলের একটি প্রাইভেট কার গাড়ি। কিন্তু এটি আসলে এক অভিনব স্পিডবোট, যা বানিয়েছেন গাইবান্ধার ফুলছড়ি উপজেলার ব্রহ্মপুত্র নদী পাড়ের বাসিন্দা দশম শ্রেণীর স্কুল পড়ুয়া শিক্ষার্থী তরুণ উদ্ভাবক রাহাত মিয়া। অদ্ভুত এই যান দেখতে প্রতিদিন ভিড় করছেন আশপাশের গ্রাম থেকে শুরু করে দূর দূরান্তের দর্শনার্থীরা। কেউ বলছেন সিনেমার দৃশ্যের মতো, কেউ বা আবার বিশ্বাসই করতে পারছেন না নদীতে চলছে গাড়ি। ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নদীতে প্রাইভেট কার গাড়ি ছুটে চলার দৃশ্য দেখে মুগ্ধ হয়ে বাস্তবে দেখতে প্রতিদিন নদী পাড়ে ভিড় করছেন উৎসুক মানুষ। স্থানীয়রা বলছেন, এমন উদ্যোগ তরুণদের উদ্বোধনী ক্ষমতা উৎসাহ দেবে, পাশাপাশি নদী চরাঞ্চল সহ গ্রামীণ যোগাযোগ ব্যবস্থায় যুক্ত করবে এক নতুন মাত্রা। ল্যাম্বরগিনি আকৃতির গাড়িটি একসাথে পাঁচজন বসতে পারবে। বসার জন্য রয়েছে পাঁচটি সিট। ঘন্টায় দশ কিলোমিটার গতিতে চলবে। প্রতি ঘন্টায় লাগবে দুই লিটার জ্বালানি তেল। সাধারণ স্পিডবোটের তুলনায় একটু উঁচু হওয়ায় পানি ওঠা বা ডোবার সম্ভাবনা খুবই কম। নিরাপত্তার জন্য রয়েছে লাইটিং সিস্টেম সহ এমার্জেন্সি সিগন্যাল ও উচ্চ সাউন্ডের সাইরন। গ্রামীণ জীবনকে বদলে দেওয়ার স্বপ্ন নিয়ে এগিয়ে চলছে এই তরুণ। তার এই ব্যতিক্রমী উদ্ভাবনের পাশাপাশি সে তৈরি করেছে fire fighter robot, wall climber robot সহ বিভিন্ন কিছু।
আমি তৈরি করেছি মানুষকে আনন্দ দেওয়ার জন্য, মূলত এটা হচ্ছে কারণ। তো এটা হচ্ছে আমার ভবিষ্যৎ প্ল্যান আছে, এটাকে যাতে আরও একটু উন্নত করা যায়, দেশের জন্য কাজে লাগানো, দেশের মানুষের সুবিধার কাজে লাগানো যায়। এটা হচ্ছে আমি তো আপাতত তৈরি করেছি, এটা হচ্ছে আমার পানিতে চলে শুধু। আমি ভবিষ্যতে আরও করতে চাই যে এটা যেন উপরেও চলে, মানে পানিতে নামাইছি, সামনে উঁচা, এখন একটা বাটনে চাপ দিলাম, গাড়ি থেকে চাকা বের হয়ে আসলো, তখন হচ্ছে উপরে চললো আমার। এই ধরনের সিস্টেম করা গেলে আমাদের বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, সব ধরনের জায়গায় নদী। তো এই ধরনের সিস্টেম যদি করা যায় আমাদের বাংলাদেশের মানুষের জন্য সুবিধা হবে। তাহলে ওনাদেরকে আলাদাভাবে কোনো বাড়তি খরচ করতে হচ্ছে না। ওনারা যদি একটা গাড়ি কেনেন এই ধরনের, তাহলে ওনাদের বোর্ডের কাজও হয়ে যাচ্ছে এবং গাড়িতে চড়াও হয়ে যাচ্ছে। এটা হচ্ছে এটার ভবিষ্যৎ প্ল্যান আমার।
গ্রামীণ জীবনকে বদলে দেওয়ার স্বপ্ন নিয়ে এগিয়ে চলছে এই তরুণ। তার এই ব্যতিক্রমী উদ্ভাবনের পাশাপাশি সে তৈরি করেছে fire fighter robot, wall climber robot সহ বিভিন্ন কিছু। তরুণ উদ্ভাবক রাহাত মিয়া ফুলছড়ি উপজেলার রতনপুর গ্রামের শফিকুল ইসলামের ছেলে। সে পার্শ্ববর্তী গুনভরি স্কুলের দশম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে পড়ালেখা করছে।
Shamsur Rahman, world global news, Gaibandha.